ভুলে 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 ভরা, ভুলে ভরা এ জীবন, একটুখানি ভুলের তরে কাঁদিতে হয় আজীবন। যখন আমি ভুল করেছি তখন কিন্তু বুঝি নাই, যখন আমি বুঝতে পারলাম তখন দেখি সময় নাই। কি বলেন? শিশুকাল গেল, যৌবন গেল, চুল দাড়ি পাকে ধরেছে, হঠাৎ একদিন শুনবে বন্ধু আমার মরণ হয়েছে। হঠাৎ একদিন শুনব বন্ধু তোমার মরণ হয়েছে। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, অনেকেই জীবন সায়ান্নে চলে এসেছি, জানি না কার জীবন বাতি কখন নিভে যায়। এমন কিছু আমল আমাদের দ্বারা হওয়া দরকার, এমন কিছু আমল আমরা করা দরকার, যে আমলের কারণে আমরা জান্নাতের পথের যাত্রী হতে পারবো। ঠিক কিনা?